আমার একটা নিজের সংসারের খুব শখ, সম্পূর্ণ আমার অধিকার থাকবে যে সংসারে। যদি কখনো মাঝরাতে ঝুম বৃষ্টি করে, ইচ্ছে করে খিচুড়ি খেতে, তবে বিনা দ্বিধায় তা করা যাবে। কিংবা কোনো সন্ধেবেলায় যদি ইচ্ছে করে ফুচকা খেতে, তা যেন বানিয়ে খেতে পারি কোনো কৈফিয়ত দেওয়া ছাড়া। যেখানে কখনো হিসেব দিতে হবে না যে চিনি কেন মাসের আগে শেষ হয়ে গেল, তেল কেন বেশি খরচ করি। যেখানে কোনো নতুন রেসিপি বানানোর সময় ভয়ে ভয়ে থাকতে হয় যে যদি ভালো না হয়, অপচয়ের অপবাদ গায়ে মাখতে হবে। যে সংসারে ইচ্ছে মতো আত্মীয়তা করা যাবে, আত্মীয়দের সাথে হেসে কথা বলা নিয়ে কৈফিয়ত দিতে হবে না। বিকেলের অবসরে ছাদে যাওয়া নিয়ে কোনো কথা শুনতে হবে না, কিংবা কোনো দিন জ্যোৎস্না রাতে খুব মন কেমন করা নিয়ে ঘুমোতে যেতে হবে না। সকালের ঘুম দেরিতে ভাঙলে কিংবা দুপুরের ঘুম সময় মতো না ভাঙলে ভয়ে ভয়ে থাকতে হবে না। যেখানে সাধারণ অসুস্থতার সময় দিনগুলোতে কাজ একটু কম করলে কেউ মুখ কালো করে কথা শোনাবে না। প্রতিটি মেয়ের মনের ভেতর আজীবন লালিত হয় নিজস্ব একটা সংসারের। ইউনিভার্সাল ট্রুথের মতো সত্যি একটা কথা, অধিকাংশ মেয়েই সেটা পায় না। আমাদের সমাজ ব্যবস্থাটাই এমন, যেখানে আলাদা সংসার করাটা বাঁকা চোখে দেখা হয়, কিন্তু যৌথ পরিবারে ঠিক কতটা সংসার করা হয়, মানসিক শান্তিতে থাকা হয়, সেটা কেউ তলিয়ে দেখে না। দাম্পত্য জীবনে প্রাইভেসিটা অনেক বড় জিনিস, যেটা অধিকাংশ মেয়েই পায় না। স্বামীদের দায়িত্ব এখানে বিশাল। সদ্য পরিবার ছেড়ে আসা মেয়েটা তার সবটুকু ছেড়ে আপনার কাছেই কিন্তু আসে, আর আপনি পরিবারের সবার সাথে বসে তাকে জাজ করেন। অবশ্য সবাই এমনটা করে না। প্রতিটি মেয়ের যেন নিজের একটা সংসার হয়, খুব করে চাই আমি এই বৃষ্টিমুখর বিকেলের প্রার্থনায়, যেন তার বৃষ্টি ভেজা ছাদে গিয়ে চা খাওয়া কিংবা সময় কাটানো নিয়ে কারো প্রশ্নের সম্মুখীন হতে না হয়।